তুমি এর অস্থির সময় একটু সুস্থির করে কথা কও। আমি কি নিজের জন্য ভয় পাই? আমি তোমাদের ভালোর জন্য একটু সেফলি চলার চেষ্টা করি।
না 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 না, আমি এত কিছু বুঝি নে।
এখন বলেন, আপনি যা বলতেছেন সব মিছা কথা।
আরে তুমি রাইগে যাচ্ছ কিন্তু অকারণে। মিছা কথা কব কিসের জন্য? আচ্ছা মিছা কথা যদি কব, এত কষ্ট করে নিজের টাকা খরচ করে সে বাজার থেকে মিষ্টি নিয়ে আসে। আচ্ছা তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি আব্বা আমার কাছে জিজ্ঞেস করো।
তাহলে সারাদিন আব্বা আম্মা তো আমাকে কথা একবারও কয়নি।
বলেনি তো কি হয়েছে? আম্মা হয়তো তোমাকে কয় নাই, কারণ আম্মা মনে করছে তোমার কলেজে যদি তোমার মাথা হট হয়ে যায়, এর জন্য তোক না কয়ে জিলানি ভাই কইছে, তাই না?
কথা বলেছো।
এখন শোন, এত কথা বাদ দিয়ে চল আমরা মিষ্টি খাই নি।
হ্যাঁ এই নাও।
খাবার জিনিস অবহেলা করতে হয় না।
আরে দাঁড়াও, প্যাকেট খুঁজে না, আরে দুইটে নিয়ে নাও, সব এক দাও, প্যাকেটটা আমার কাছে দাও, আর একটা দাও, দুইটে খাও, দুইটে খাও।
দেন দেন দুলাভাই।
এই যে নাও।
তা আপনার আব্বা আম্মা কি মিষ্টি মুখ করাইছেন?
আরে কি করছো, তোমারে না খাওয়াই কি আব্বা আমার খাওয়াইতে পারি? ভাবলাম কি তোমার আগে মিষ্টি মিষ্টি খাওয়াইয়ে তারপর আব্বা আমার খাবো।
আমি মিষ্টি খাবো না, যান আপনার আব্বা আম্মাকে মিষ্টি খাওয়ায় উদ্ধার করেন গিয়ে।
তাও খাবে না? আচ্ছা ঠিক আছে।
কিন্তু দুলাভাই, আপনি আপনার একমাত্র শালীকে মিষ্টি খাওয়াইছেন, এতে কি আপনার মনটা ভরেনি? আপনি তার পিছন কেন পড়ে আছেন? আপনি এত কথা না বলে কুইক আব্বা আম্মার ঘরে যান।
আরে ঠিক আছে, অবশ্যই। আমি ভেবেছিলাম এটা খাওয়াই দিই। আচ্ছা ঠিক আছে, পরে খাবো, রেখে দিব, রেখে দিব, অসুবিধা নেই।
আমি খাওয়াচ্ছি, যা খাবি।
আচ্ছা ঠিক আছে।
আব্বা, কালকে তো পেনশনের টাকা তুলতে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো টাকাগুলো দিয়ে কি করবে তা কি ভাবিছো?
না এখনো কিছু ভাবিনি, তবে টাকাগুলো নিয়ে সোজা ব্যাংকে চলে যাবো, ব্যাংকে যা জমা রাখবো, তারপর দেখি কি করা যায়।
যা চিন্তা করছো ভালো চিন্তা করেছো, টাকাগুলো ব্যাংকে থাকলেই ভালো থাকবে। তাছাড়া আমাদের ঘরের যে অবস্থা, কখন কি বিপদ হয়েছে বলা যায় না।
হ্যাঁ এটা ঠিক বলেছিস। আর টাকা তো সব তোর, এই টাকা তুলে তোরে সুন্দর দেখে একটা খানদানি ঘরে বিয়ে দেবো। <laughs> ব্যাংকের থেকে টাকা তুলে তোর বিয়ের জন্য খরচ করবো।
তোমার যা মন চায় তুমি তাই করো। আব্বা, তোমাকে একটা কথা বলতাম, আমাদের যে গ্রামের নামটা আছে না, সেটা কি একটু বদলানো যায় না?
হ্যাঁ কি কবি রে মা? সে এক বিরাট কাহিনী রে মা।
কি কাহিনী আব্বা?
ওই যে আমাদের মতলব, এ মতলব ছিল বিরাট এক সিটার। হে করতো চালের ব্যবসা, ওই গ্রামের মানুষে বাকিতে চাল দিত, পরে ডবল দাম রাখতো।
খালি কি একটাই, সে মেলা সিটারি করেছে, এই জন্য গ্রামের নাম হচ্ছে ভেজাল গ্রাম। হ্যাঁ?
আব্বা তাহলে তুমি একটা কাজ করো, মতলবের সঙ্গে কথা বলে ব্যাপারটা দেখো কি করা যায়, নামটা পরিবর্তন করা যায় কিনা।
সেটা সম্ভব না রে মা, ওই যে কথায় আছে না, কয়লা ধুলে ময়লা যায় না। যাকে এটা তো এই গ্রাম, এই গ্রামের মধ্যে মেলা পাড়া আছে, ওরা তো থাকে ওই পাড়ায়, হ্যাঁ আমরা থাকি এই পাড়ায়। তবে একটা কথা, ওই পাড়া থেকে সাবধান।
দাঁড়ান দাঁড়ান, স্টপ স্টপ। আপনার এই বাড়িতে ঢোকা নিষেধ।
আপনি কিটা আমার এই বাড়িতে ঢোকা নিষেধ করতেছেন? আপনি কিটা? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর আমি আইছি দেখা করার জন্য এই বাড়িতে।
আমি কিরা?
হ্যাঁ।
আমার পরিচয়টা একটু বলে দিচ্ছি। এই বাড়ির জামাই আমি।
জামাই আপনি? তাই নাকি? তা কার জামাই আপনি? বানেসা পরি না রেনেসা পরি? হ্যাঁ,
সেটা তো আপনার জানার দরকার নেই। তবে আমি বানেসাবরির বিয়ে করব। না না, বিয়ে করব, বিয়ে হয়নি এখনো, সবকিছু ঠিকঠাক করা আছে। আব্বা মামার গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে।
আপনি বলতেছেন যে আপনি বিয়ে করবেন বানেসা পরিরে, আবার বলতেছেন যে তার আব্বা আম্মা আপনারে গ্রিন সিগন্যাল দিয়েছে। তার মানে কি আপনি কি তার আব্বা আম্মারে বিয়ে করবেন নাকি? হ্যাঁ, কি সব উল্টাপাল্টা কথা বলেন আপনি। আর আপনি যে কিসিমের বলদ, বানেসা পরি তো আপনার মতো বলদরে বিয়ে করবে বলে মনে হচ্ছে না।
আপনি কিন্তু অপমান করার কথা করছেন। আপনি এইখান থেকে চলে যান, বাড়ির মধ্যে ঢুকতে পারবেন না, যান।
আপনার কথা শোনার কোনো টাইম না, আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি, আমি এখন যাবো ঘরের ভিতরে। সরেন এদিকে।
আপনি যেতে পারবেন।
Don't touch me, do you know who I am?
এই জিলানি ভাই, আপনি তো পাগল নাকি? এরকম একজন সম্মানী ব্যক্তির সাথে এইভাবে হেনস্থ করতেছেন কেন?
আরে
ও আমার সম্মানী ব্যক্তি এরকম একটা সিটার বাটপাড়ে হেনস্থা করবে নাকি কুলে করে নাচবে?
হ্যাঁ তাই তো।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি তোমার বাড়ির উপর আইছি, এরকম ভাবে অপমান হব জানলে কিন্তু আসতাম না। শুধু তোমার জন্য আইছি, এই অপমান সহ্য করতেছি শুধু তোমার জন্য। এমনকি দাঁড়ায় থাকবো না, বাড়ির উপর যাবো।
বাড়ির উপর যাবেন মানে? এখান থেকে বাড়ায় চলে যাবেন, ঘরের ভিতর এক পা দিলে আপনার খবর আছে।
বাড়ায় যাবে মানে? আমিও দেখতে চাই কে মক্কু ভাইকে আটকায়। মক্কু ভাই অবশ্যই অবশ্যই বাড়ির ভিতরে যাবে।
না যাবে না,
যাবি, চলেন মক্কু ভাই।
হ্যাঁ সর, দেখছো এই যে দেখ কি করলো, দেখছো বাড়ির মধ্যে নিয়ে দাঁড়িয়ে, ও ওরে সর্বনাশ।
দেখতেছি আমি।
দেখছো আব্বা এটা কি করলো, এই সিটার বাপটারে নিয়ে বাড়ির মধ্যে ঢুকেছে রে, সর্বনাশ হয়ে গেল আব্বা।
মা, ও মা, তাড়াতাড়ি চলো, বাড়িতে ভেজাল ঢুকেছে, তাড়াতাড়ি বার করে দাও।
হ্যাঁ, আরে তুই বাইর কর, আমি অনেক চেষ্টা করেছি, আমি পারিনি, এবার তুই কর।
আমি তো বলেছি, আমার কথা তো শুনতেছে না। চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি সর্বনাশ হয়ে যাবে।
ও হরে, এই ভেজাল তো সারা জীবন এই বাড়ির মধ্যেই আছে। হ্যাঁ, সে আবার নতুন করে কি ভেজাল করবি? তারই বার করতে চাচ্ছিস কিসের জন্য?
আমি কি করছি আর তুমি কি করছো? তুমি কার কথা বলতেছো মা?
মনে করেছিস আমি কিছু বুঝিনি? হ্যাঁ, তোর আব্বা ভেজালের কথা করছিস তো?
মা, আমি তো আব্বার কথা করছি না, আমি করছি মক্কুর সিটারের কথা। কোন মতলবে বাড়িতে ঢুকিছে, যা করবে করে টেরে সর্বনাশ করে চলে যাবে, তখন কিছুই করতে পারবে না।
কথাটা তো খারাপ করিসনি, কিন্তু আমি তো কোনো টেনশন করতেছি না। তোর আব্বা আছে না? এই মক্কু তো মতলব নিয়ে বাড়িতে ঢুকেছে তাই না? তোর আব্বার নাম কি?
মতলব?
হ্যাঁ, মক্কু কি তোর আব্বার সাথে টক্কর দিতে পারবে? পারবে না, পল্টে দিতে পারবেই না। আরে মক্কু হচ্ছে তোর আব্বার কাছে পুঁটি মাছ।
আরে মা, সব সময় ছোটরে ছোট মনে করতে নেই। আমার তো মনে হচ্ছে মক্কুর রেনেসার পিছনে লেগেছে, আর রেনেসা যেভাবে মক্কুর হাত ধরে টেনে নিয়ে এসেছে তাতে তো আমার সন্দেহ আরো বেড়ে গিয়েছে।
সন্দেহ করার কোনো দরকার নেই, তোর আব্বা যখন আছে সব কিছু সামাল দিবে। তবে তুই যখন করছিস ঠিক আছে, আমি রেনেসারে কয়ে দেবো যাতে মক্কুর সাথে বেশি মেলামেশা না কর। হ্যাঁ বানেসা, মক্কুর সাথে যদি রেনেসা দেখা সাক্ষাৎ না করে, হাত ধরে টানাটানি না করে, তাহলে বিদেশ যাবে কি করি? হ্যাঁ হ্যাঁ,
তুমি তো দেখতেছি রেনেসার মতো কথা করছো। মক্কুর হচ্ছে একজন সিটার, সিটার কি করে বিদেশে নিয়ে যাবে? আর বিদেশে যদি নিয়েও যায়, নিয়ে বিক্রি করে দিবে, তখন তুমি তোমার মেয়েরই খুঁজে পাবে না, বুঝতে পারিছো?
এই কথা তো আমি ভাবিনি। না না না, তোর আব্বার কাছে কি আমি কিছু করতে পারবো না, যা করার সেই করবে। আমি গিয়ে কিছু বলবো আমার কথা তো শুনবেই না, ধমক দিয়ে বার করে দিবে।
ও, তার মানে তুমি যাবা না?
কলাম তো যাবো না। দেখেছিস না চুলার পরে রান্না বসিয়েছি, লবণ দিতে ভুলে গেলে কিন্তু আবার রাগারাগি করবে।
আচ্ছা ঠিক আছে, আমি আর কিছু বলবো না। তোমার মেয়ের কোনো কিছু হলে তুমি জানো, আমার পরে আবার বসে বসে কাইন্দো না।
ঠিক আছে, এই যা চুলো গিয়েছে নিবে আমার।
না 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 না, কোনো অবস্থায় রেনেসারে আমি বিদেশে পাঠাবো না।
আব্বা, আমি বিদেশ যাবই, আমার কতদিনের স্বপ্ন। আর আপনি বুঝতে পারতেছেন না কিসের জন্য। আমি তো বিদেশ থেকে আপনাদের জন্য ঢের ঢের হচ্ছে গিয়ে গিফট পাঠাবো, মার জন্য ভরি ভরি স্বর্ণ পাঠাবো। ওই জাতি দেন আব্বা।
হ্যাঁ, তুমি তো একেবারে সোনার খনি পাঠাইবা, গুল্লি মারি তোর গিফটে। ওই তুই তো এই দেশের পরীক্ষায় পাশ করতে পারিস না, বিদেশে গিয়ে পাশ করবি কেমনে? তাও আবার ইংলিশে।
কাকা, আপনি তো জানতে চাইলেন না আমি কোন দেশে পাঠাবো। বিদেশের কথাটা কোন বিদেশ সেটা না শুনে আপনি না করে দিলেন।
আচ্ছা তা শুনি, তুমি কোন দেশে পাঠাইবা, তোমার দৌড় কত দূর?
আমার দৌড় কদ্দূর সেটা জানলে বলে আপনার মাথা তো ক্র্যাক হয়ে যাবে, বুঝতে পারছেন? আমি যে দেশে পাঠাবো সেটার নাম হচ্ছে দুনিয়ার সবচেয়ে উন্নত দেশ, পাওয়ারফুল দেশ আমেরিকা, বুঝতে পারছেন? সেখানে সবাই ইংরেজিতে কথা বলে এবং সবাই ইংলিশম্যান। আমার দৃঢ় বিশ্বাস রেনেসা সেখানে গেলে সুপার ম্যাচ করে ফেলবে।
ও, তুই ওরে আমেরিকা পাঠাবি? তুই তো ইন্টারন্যাশনাল চিটিং শুরু করে দিছিস। আমি তো ভাবছি দেশের মধ্যে কাম চালাইতেছস। কতদিন হইল এই ব্যবসা শুরু হয়েছে?
আব্বা, আপনি কোনো মক্কু ভাইকে অনেক অপমান করতেছেন।
চুপ কর।
দেখেন কাকা, আমি কি করতে পারি না পারি সেটা আপনি জানেন না, আমি কি করতে পারি না পারি সেটা আমি জানি। আমার সম্পর্কে আমি খুব ভালো জানি, আমার দৌড় কত দূর সেটা আমার খুব ভালো জানা আছে, আপনার মনে হয় জানা নেই। আর আপনার ভালো করে জানা উচিত, আমি কিন্তু একটা কোম্পানির এমডি, একজন এমডির সাথে ম্যানেজিং ডিরেক্টর, তার সাথে কিভাবে কথা বলতে হয় কাকা সেটা আপনার জানা উচিত কাকা।
তাই নাকি? তুই এমডি? আয় তুই ভিতরে যা।
আব্বা, মক্কু ভাইয়ের সাথে আমার অনেক জরুরি কথা আছে, এরম করেন না।
আমি তোর ভেতরে যাইতে কইছি না, যা যা। শোনা মক্কু,
জি বলেন কাকা।
এই বাড়ির আশেপাশে তোমারে যেন আমি আর না দেখি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তুই কত বড় সিটার রে? হ্যাঁ, এই তুই কত বড় সিটার? আমি অনেক বড় খেলোয়াড়। তোর একটা কথা কই দিই, খেলবি কাদামাটি নিয়া। কারণ কি? কারণ কাদামাটিটা যেমনে খুশি ব্যবহার করা যায়। পাথর নিয়ে খেলিস না, হাড্ডি ভেঙে দিব।
কাকা আপনি মুরব্বী, আপনাকে একটা কথা বলি, বুঝতে পারছেন? কাদামাটি তো প্রশ্নই ওঠে না, আমি পাথর নিয়েও খেলবো না, কতদিন পর আমি লোহা লক্কর নিয়ে খেলবো, বুঝতে পারছেন? আর আপনার মেয়েকে বলবেন আমার সাথে যেন যোগাযোগ করতে না আসে, কারণ আমি ব্যবসাটা বুঝি, রিলেশন বুঝি না। Okay, good bye.
ঠিক আছে, যা কলাম ওটা কিন্তু মাথায় রাখেন ভাই।
ঠিক আছে।
কাকা সালাম আলাইকুম। কাকা কোথেকে আসলেন? আমাদের পাড়া চলেন।
না না, তগো পাড়ায় যাবো না, তগো পাড়া থেকে আমি সবসময় সাবধানে থাকি।
ও দাদা, ওই যে কোথেকে আসলেন আপনি?
গেছিলাম ওই পেনশনের টাকা তুলে ওই ব্যাংকে জমা দিতে যাব, তো ব্যাংকে জমা দিতে গেছি, সময় চলে গেছে, এখন কালকে যা দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান তাহলে, আর সময় পেলে আইসেন আমাদের এলাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আম্মা, এই যে দেখেন কারে নিয়ে এসেছি। হ্যাঁ, এখন থেকে আপনি আর কোনো কথা আমি শুনতে চাই না। কিরে কি করছিস? হ্যাঁ,
হ্যাঁ, ও এখন থেকে ছাগল সব কথা শুনবে। হ্যাঁ, ছাগল দিয়ে কি করবা তুমি?
আরে কি করবো মানে কি, চাষবাস করবো মানে ছাগল পালবো। পালবো মানে কি, একটা থেকে আরেকটা হবে, আরেকটা থেকে আরেকটা হবে, মানে বাড়িতে ছাগলে ছাগলে ভরে যাবে। তখন কিন্তু আপনারা কেউ আমার বেকার করতে পারবেন না।
এই ছাগল কেনার টাকা কে দিয়েছে? টাকা পাইছো কোনে?
<laughs> কি যে করছেন আম্মা, শোনেন মাথায় বুদ্ধি থাকলে পারে এ কোনো ব্যাপারই না। নিয়ে আসছি ওই বাকি করে আনছি, বাকি। এটা বুঝতে পারতেছেন না?
ওরে বাবা, তোমার ওই ছাগল পালার দরকার নেই। আরে মানে মানে এসব ছাগল যার তার কাছে পৌঁছে দিয়ে আসো। বানেসা যদি জানতে পারে তাহলে পরে তোমার তো বিয়ে করা তো দূরের কথা, একেবারে ডাইভোর্স দিয়ে দেবে।
আম্মা এটা কি করছেন আপনি? ছাগলের ব্যবসা খারাপ কনে? আপনি তো মানুষের পক্ষ হয়ে কথা করছেন। শোনেন, ছাগলের ব্যবসাটা খারাপ না, এই ছাগলের ব্যবসা দিয়ে কতজন ধনী হয়ে গেছে, কত ইতিহাস আছে আপনি জানেন না আম্মা?
ঠিক আছে, তোমার ভালোর জন্য করছি। হ্যাঁ, তুমি যদি বানেসারে বুঝাই শুনে এই ব্যবসা করতে পারো, আমার কিন্তু কিছু কওয়ার নেই।
অসুবিধা না আম্মা। আরে বোঝা
দুলাভাই, আপনি কি ছাগলের বিজনেস শুরু করছেন নাকি?
এই দেখো কি উল্টাপাল্টা কথা করছে। এই ছাগলের ব্যবসা কি জন্য শুরু করবে জিলানি? আরে ওই যে আমাদের খেতে ওই যে এই ছাগলগুলি চলে এসেছিল, ক্ষেত নষ্ট করতেছিল। জিলানি তো ভালো ছেলে, সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়িতে নিয়ে এসেছে, তাই না?
আম্মা আপনি মিথ্যা কথা করছেন কিসের জন্য? আমি তো ছাগলের ব্যবসা করার জন্য নিয়ে আইছি। আরে শোনেন, ছাগলের ব্যবসা করলে সবার সুখ সমৃদ্ধি হবে, কারো টাকা পয়সার অসুবিধা হবে না, আমাকে কেউ বেকার কবি না।
হাই, তুমি যা করছো তাকে জেনে বুঝে সজ্ঞানে করছো?
অবশ্যই সজ্ঞানে করছি, বুঝে শুনে করছি। শোনো, ছাগল পালি পালে দাম্পত্য জীবনের অনেক সুখ সমৃদ্ধ হয়, বুঝছো?
মা, হ্যাঁ, এই লোকটাকে এক করে বাড়ি থেকে বাইর করে দাও। আমি ভেবেছিলাম আমার যে স্বামী হবে তার মাথায় বুদ্ধি থাকবে, সে জ্ঞানী হবে, সে স্মার্ট হবে। এই ছাগলের মতো একটা লোককে আমি বিয়ে করতে চাই না।
হে আম্মা দেখো কি করেছিল। আচ্ছা আমি ফেরত দিয়ে দিচ্ছি তো।
হ্যাঁ, ফেরত দিতে যাবা কিসের জন্য? রাখো, ছাগলের সাথে থাকো, ছাগলের সাথে খাবা, ছাগলের সাথে ঘুমাবা। হ্যাঁ, যখন কইছিলাম তখন তো শোনোনি। থাকো, ছাগলের সাথে থাকো তুমি। ছাগল।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দুলাভাই, আপনি এত টেনশন করেন না তো, এনাকের কথায় মন খারাপ করেন না, মনে কষ্ট পায় না।
কি হলো?
আপনি দেখবেন একটু পরে আপা একদম কুল হয়ে যাবে, একদম কুল। আপনি এক কাজ করেন, বরং এই ছাগলগুলো দিয়ে আসেন, গন্ধে তো টিকবে পারতেছি না।
আরে তুমি কি করছো? এই গন্ধ কিসের? আরে সুগন্ধি, আমার তো অনেক ভালো লাগে ছাগল।
আপনি কি যাবেন না আপাক ডাকবো?
ঠিক আছে আমি যাবো তাহলে।
চলেন আমি সহ দিয়ে আসি।
হ্যাঁ খেয়ে দাও, খেয়ে দাও, আসো, খেয়ে দাও, খেয়ে দাও।
বলো, তুমি কি করবা বলো?
করবো মানে? মানে তুমি আইসেই আমার হুমকি দিয়ে কথা বলতেছো কেন?
ও আচ্ছা, আমার কথা তোমার কাছে হুমকি মনে হচ্ছে না? আচ্ছা একটা কথার উত্তর দাও তো,
কি কথা কও?
তোমার কাছে আমার কথা হুমকি মনে হচ্ছে? আচ্ছা সত্যি করে একটা কথা কত,
কি বলবা বলো?
তুমি কি আসলে আমারে ভালোবেসেছিলে নাকি পুরোটাই ছিল ভণ্ডামি?
ভালোবাসতাম না করলাম তো, এখন তুমি যাও।
না, যাব না।
আমি যে আফাজরে ভালোবাসতাম সেই আফাজ কি তুমি?
দেখো, আমি খুব বিপদের মধ্যেই আছি বানেসা, আমি এখন কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না।
কিন্তু আমি তো আমার প্রশ্নের উত্তর না নিয়ে আজকে এখান থেকে যাব না।
দেখো বানেসা পরি, তোমার জীবনটা অনেক সুন্দর, আমি চাই তোমার জীবনটা আরো অনেক অনেক সুখের হোক।
এটা কিরাম সুখ? আমি তোমারে ভালোবাসি, তুমি আমারে ভালোবাসো, কিন্তু আমরা দুজন একসাথে থাকবো না। আচ্ছা, তোমার আর আমার জীবনে তো সবকিছু ঠিকঠাক ছিল, একটা চাকরি পাওয়ার পর সবকিছু ওলট পালট হয়ে গেল। তুমি আমাকে কও আমি কি করেছি, আমার দোষটা কি?
না বানেসা পরি, তোমার কোনো দোষ নেই। আসলে আমি ডিগ্রি পাশ করার পরে কিরম ভাবে দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, তুমি তো দেখিছো, একটা ছোট্ট চাকরি পর্যন্ত পাইনি। আর তোমারে আমি একটা মিথ্যে কথা বলেছিলাম যে আমি ডিগ্রি সেকেন্ড ক্লাস পাইছি, আসলে আমি ডিগ্রি থার্ড ক্লাস পাইছিলাম।